আপনারা জানেন, ভারতবর্ষের অগ্নিযুগের ঋষি যখন ভারতবর্ষের মানুষ কল্পনাই করতে পারতেন না যে আমরা একদিন স্বাধীন হব, সেই অকল্পনীয় স্বপ্নকে বাস্তব করার জন্য একজন একুশ বছরের তরুণ বিদেশ থেকে ফিরে এলেন ভারতবর্ষে। আঠারোশো তিরানব্বই সাল যখন বিবেকানন্দ যাচ্ছেন চিকাগোতে আর শ্রীঅরবিন্দ ফিরছেন ভারতবর্ষে তার পাশ্চাত্য সভ্যতা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস চর্চাকে সম্পন্ন করে। শ্রী অরবিন্দের প্রতিভাকে বলা হতো অনতিক্রম্য, আনসারপাসেবল। তিনি এমন এক প্রতিভার অধিকারী ছিলেন সেই সময়ে, আজও বিদেশে ব্রিটেনে সেই রেকর্ড সংরক্ষিত যে তার প্রতিভা ছিল বহুমুখী। কিন্তু তিনি ভারতবর্ষকে স্বাধীন করবেন বলে সংকল্প নিয়েছিলেন, চলে এসেছিলেন। তারপর ঘুমন্ত জাতিটাকে তিনি জাগাবার স্বপ্ন দেখেছিলেন। তখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একমাত্র জাতীয় দল জাতীয় কংগ্রেস, তারা কখনো স্বপ্নেও ভাবেনি যে তারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করবে। প্রেয়ার্স অ্যান্ড পিটিশনের নীতি নিয়ে তারা চলছিলেন। শ্রীঅরবিন্দ এসে প্রথম কলম ধরলেন, বরোদা মহারাজের চাকরি নিলেন, সেখানকার কলেজের তিনি অধ্যক্ষ হলেন। সেইখান থেকে তিনি শুরু করলেন ভারতবর্ষকে পূর্ণ স্বাধীনতা পেতে হবে। সে বিস্তৃত ইতিহাস। একটা ভিসুভিয়াস আগ্নেয়গিরি, সে হঠাৎ করে জেগে উঠল, মানুষ আলোড়িত হলো। দীর্ঘ ইতিহাস। তার মানস পুত্ররা, বরপুত্ররা কারা এলেন? ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, রাসবিহারী বসু, তার অনুগামী নেতাজি সুভাষচন্দ্র বসু, এক পরম্পরা। শ্রী অরবিন্দের হাতে এরা প্রায় দীক্ষিতই হয়েছিলেন ভারতবর্ষের পূর্ণ স্বরাজের দাবিতে। সেটি ইতিহাস, সেটা কোনো ভাবালুতা নয়। নেতাজি বলেছিলেন যে তিনি আইসিএস পাশ করেননি, শ্রী অরবিন্দকে অনুসরণ করেন। তিনি যখন জেলে ভারতবর্ষ স্বাধীনতার পরে কোন গতি নেবে তিনি দিশাহারা, তখন শ্রী অরবিন্দ সাহিত্য পড়ে, তার লেখা পড়ে তিনি বললেন, আমার সমস্ত ভ্রম ঘুচে গেছে, ভারতবর্ষ কোন পথ নেবে শ্রী অরবিন্দের ধারাবাহিক লেখা পড়ে আমি বুঝতে পারছি। সেই সময় যে সমস্ত বিপ্লবীরা তাকে অনুসরণ করত ছায়ার মতো, তার মধ্যে ছিলেন অন্যতম শ্রী নলিনীকান্ত গুপ্ত।
আজ যার জন্মদিন, তেরোই জানুয়ারি আঠেরোশো উননব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তারপর শ্রীঅরবিন্দ যখন তার অন্তরের নির্দেশে তিনি ভারতবর্ষের বিপ্লবের রূপরেখা রচনা করে হঠাৎ কারাবরণ করলেন, কারাবরণের পর তার বিপুল অভিজ্ঞতা হয়েছিল। সেই অভিজ্ঞতার পর তিনি অন্তরের নির্দেশে কারামুক্তির পর তিনি পন্ডিচেরি চলে যান এবং তাকে যারা অনুসরণ করেছিলেন সেই সময়ের বিপ্লবীরা, তাদের মধ্যে ছিলেন অন্যতম নলিনীকান্ত গুপ্ত। আজ তার জন্মদিন। প্রশ্ন হতে পারে যে আজকে কেন আমরা নলিনীকান্ত গুপ্তের আলোচনা এখানে শুরু করছি, তার দুটি কারণ। এক, তার জন্মদিনটি বিশেষভাবে আমরা অনুসরণ করি এইভাবে, ফুল বেলপাতা দিয়ে নয়, তিনি যে অমর সৃষ্টি করে গেছেন তার সাধনা, তার রচনা, তার সাহিত্য দিয়ে, তার শিল্পে সাহিত্যে তার যে অবদান, সেটিকে যেন আজকে নতুন প্রজন্ম স্মরণ করতে পারে। এক অসামান্য প্রতিভা নলিনীকান্ত গুপ্ত, অসামান্য যোগী, তার বিপুল সব অভিজ্ঞতা। আজকে আমরা তাকে এই স্বল্প সময়ের মধ্যে চেনা যাবে না, তো আমি ঠিক করেছি তার লেখা থেকে একটু একটু অংশ আমরা পড়ব, সামান্য সামান্য অংশ, যার মধ্য দিয়ে এই ব্যক্তিত্বটিকে আমরা বুঝতে পারি। তিনি শ্রীঅরবিন্দ যে ভবিষ্যৎ ভারতবর্ষ তথা পৃথিবীর যে সভ্যতা আসছে তার জন্য শিল্প হবে কীরকম, সাহিত্য হবে কীরকম, মানবিক সম্পর্ক হবে কীরকম, রাজনীতি কীরকম হবে, মানব জীবন কীরকম হবে, তার সমস্ত তিনি লিখে গেছেন শ্রীঅরবিন্দ, তার রূপরেখা। আর ঠিক তার ছায়াই হচ্ছেন নলিনীকান্ত গুপ্ত। অর্থাৎ শ্রীঅরবিন্দ যদি হন সূর্য, নলিনীকান্ত যেন চাঁদের সাথে তাকে তুলনা করা হয়। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোই আলোকিত। সুতরাং নলিনীকান্তের যা কিছু লেখা পরবর্তীকালে সমস্তটাই শ্রী অরবিন্দর চেতনার আলোকে। অসামান্য তার লেখা পড়লে তরুণ ছাত্র সমাজ, তরুণেরা তারা যার পরনাই আনন্দিত আহ্লাদিত হতে পারেন, বিস্মিত হতে পারেন। এত আধুনিক আধ্যাত্মিকতা যে এত আধুনিক হতে পারে, সমস্ত আমাদের কুসংস্কারকে পিছনে ফেলে মুক্ত চেতনার আনন্দে নবনির্মাণে মানুষের জীবনে কি হতে পারে, নলিনীকান্ত তার একটা আদর্শ জলজান্ত দৃষ্টান্ত। আমরা তরুণ প্রজন্মকে বলবো নলিনীকান্তের সাহিত্য পড়তে, কি ইংরাজি কি বাংলা, তার লেখা পড়লে বিপ্লব ঘটে যাবে চেতনার। আমরা সেই নলিনীকান্তের রচনা থেকে দু একটি অংশ পড়ব, শুধুমাত্র এই ব্যক্তিত্বটি যে তিনি যে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলেন শ্রীঅরবিন্দ, তাকে তিনি যে আলোয় দেখেছেন, অর্থাৎ শ্রীঅরবিন্দের আলোকে মনীষী নলিনীকান্তের দেখা ভাবি সমাজ। নলিনীকান্ত, আমরা এখন জানি আমরা একটা খুব খারাপ সময়ের মধ্যে আছি। মানুষ তার নিজস্ব আটপৌরে জীবন নিয়ে খুব ব্যতিব্যস্ত, জর্জরিত, সমস্ত কিছুই যেন ভেঙে পড়ার মুখে, কি সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন। সেই প্রসঙ্গে নলিনীকান্ত আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন আমাদের অবস্থানটি, নিজের আয়নায় নিজের মুখ দেখা। নলিনীকান্ত কি বলছেন তার রচনাবলীর ঠিক প্রথম খণ্ডে প্রতিভার কথা প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বলছেন, মানুষ সাধারণত চলে, চলিতে পারে একটা ধরা বাঁধা পথে, প্রথাগত সকলের অভ্যস্ত যে চিন্তা, যে কর্ম, তাহারও সেই চিন্তা, সেই কর্ম এবং চিন্তা ও কর্মের সেই একই পদ্ধতি। এমনকি তাহার অনুভব, তাহার হৃদয়বেগ সকল সময় তাহার নিজের নয়। ভাবুন, এমনকি মানুষের যে নিজের অনুভব মানুষ যাকে বলে, তার হৃদয়াবেগ যাকে বলে, সবসময় তার নিজেরই নয়। তাহলে প্রশ্ন হচ্ছে কার? সেটি তিনি বলছেন, অপরের মধ্যে চারিদিকের আবহাওয়ার যে অনুভব, যে আবেগ খেলিতেছে, তাহারই প্রতিধ্বনি মাত্র। অর্থাৎ মানুষ সমাজের আবহাওয়া সবকিছুই গলদকরণ করছে, অনুকরণ করছে, তার পুনরাবৃত্তি করছে, তার নিজস্বতা বলে কিছু নেই। এই হলো সাধারণ মানুষের জীবন। তাহারই মধ্যে অসহায় এক ঢেউ। এবার আমরা দেখব প্রকৃত সত্য আশ্রিত আন্তর অনুভূতির দিকটি, যেটা ব্যতীত আজ সমাজ, সংসার, শিল্পকলা, ব্যবহারিক জীবন কি দুর্যোগ, দুর্বিষহ, বৈরিতাপূর্ণ, আত্মঘাতী হয়ে উঠেছে। সেই প্রসঙ্গে নলিনীকান্ত তিনি অসামান্য লেখা লিখেছেন, একটি কয়েকটি মাত্র লাইন তিনি আর্ট ও আধ্যাত্মিকতায় লিখছেন। শুনুন, আমাদের সুন্দর আর অসুন্দরের যে ধারণা তা খান খান হয়ে যাবে শ্রী অরবিন্দের চেতনার আলোকে নলিনীকান্ত তার নিজের মতো তুলে ধরেছেন পাঠকের কাছে। কি বলছেন?
শুনুন, বারবার শোনার মতো, চেতনাকে একেবারে আলোড়িত করে দেবে, আমূল ওলট পালট করে দেবে। তিনি বলছেন, অসুন্দর তাহাই যাহা বস্তুর বাইরের চেহারাটি শুধু দেখায়। অসুন্দর তাহাই যাহা বস্তুর বাইরের চেহারাটি শুধু দেখায়, বস্তুর অন্তরের রহস্যটি যাহা বুঝাইয়া দিতে পারে না। ফটোগ্রাফ কুৎসিত, আমরা যাকে বলি ফটোগ্রাফ বলে ফটো, নলিনীকান্ত কিভাবে দেখিয়েছেন ফটোগ্রাফ কুৎসিত, কারণ ফটোগ্রাফে তিনি নারী প্রসঙ্গে বলছেন, ফটোগ্রাফে নারী দেখি, অর্থাৎ নারীর বাইরের চেহারা, বাইরের আদব কায়দায়, বাইরের রূপ, বাইরের ঢং, বাইরের যে শরীরী আবেদন সেটাই দেখি ফটোগ্রাফে, যেমন সাক্ষাৎ চেহারায় দেখি, কিন্তু নগ্ন নারীত্ব দেখি না। নগ্ন মানে যেটা নিরাভরণ, তার যে আসল রূপ, সেই নারীত্বকে দেখতে পাই না। সেই জন্য বলেছে নগ্ন নারীত্বকে দেখি না। নারীত্বের মধ্যে যে মাধুর্য, যে সৌন্দর্য, যে নারীত্বের যে আসল মহিমা রূপকে ভেদ করে, সেটা আমরা দেখি না। দেখি নারীর চেহারা সর্বস্ব নারীকে। সেই অর্থে তাকে তিনি বলেছেন আমরা নারীকে দেখি ফটোগ্রাফ হিসেবে, তাই ওটা কুৎসিত, অর্থাৎ ওটা সুন্দরের প্রতিফলন নয়। প্রকৃত সৌন্দর্য হচ্ছে তার অন্তরাত্মায়, তার আন্তর স্বভাবে। সাধু পুরুষের জটাবল্ক দেখি, কিন্তু সাধুত্বের ব্যাখ্যা পাই না। দেখুন নলিনীকান্ত কিভাবে আমাদের চেতনার মধ্যে বিপ্লব এনে দিচ্ছেন, যে বিপ্লবটি শ্রীঅরবিন্দ তার শিল্প সাহিত্যের মধ্যে দেখিয়েছেন, তার ছায়ায় নলিনীকান্ত বড় হয়ে উঠেছেন। আমাদের সামনে আমরা যারা শ্রী অরবিন্দকে অনুসরণ করি, আমাদের সামনে আমাদের আদর্শ সেই নলিনীকান্ত, যা সূর্যেরই আলোর দ্বারা আলোকিত সেই চন্দ্রের মতো। তিনি বলছেন শিল্পীর প্রকৃত ভাবি দৃষ্টি প্রসঙ্গে, এখানে আপনারা শিল্পীরা এসছেন, সেই শিল্পীদের প্রসঙ্গে তিনি বলছেন যে শিল্পী কিন্তু বিষয় নির্বাচনে মনোযোগ দেন না। তিনি জানেন বিষয়ে কিছু দোষ নাই, তিনি দেখেন শুধু তাহার অন্তর, তাহার সহজ সত্য প্রেরণা ও সেই অনুসারে যে বিষয়ে তিনি হস্তক্ষেপ করিয়া থাকেন তাহা হইতেই সত্য সুন্দর মঙ্গলকে দৃষ্টিগোচর করিতে পারেন। আপাত অসুন্দরের মধ্যেও শিল্পী দেখেন সৌন্দর্যকে। যেমন একজন ভাস্কর একজন নারীর নগ্ন মূর্তিকে তিনি ভাস্কর্যের মাধ্যমে যে ফুটিয়ে তোলেন, তার মধ্যে যে দিব্য ছন্দ, দিব্য সৌন্দর্য তিনি যে ফুটিয়ে তোলেন, সে হচ্ছে ভাস্করের সত্যকার দৃষ্টি, সত্যত্তর সত্যাত্মক দৃষ্টি। সেটা কখনো অশ্লীল বা অসুন্দর নয়। নলিনীকান্ত আবার বলছেন, এই যে আমরা বলি প্রতিভা, লোকটার ছেলেটার কত প্রতিভা, লোকটা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, ছেলেটা অমুকে গানে পারদর্শী, এটাকে প্রতিভা বলে না। প্রতিভার তলই আমরা খুঁজে পাই না। প্রতিভাকে নতুন করে আমাদের বুঝতে হবে এবং সেই প্রতিভা বিকাশের জন্য শৈশব থেকে অভিভাবকদের, শিক্ষক শিক্ষিকাদের শিশুর মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, এক একজন এক একটা প্রতিভা নিয়ে জন্মায়, সেই প্রতিভার উন্মেষ ঘটাতে হবে, যেটাই প্রকৃত শিক্ষা। আর সেটার যেখানে ব্যাঘাত ঘটে, অভাব ঘটে, সেটা অশিক্ষা, কুশিক্ষা। আমরা আজকে শিক্ষার নামে যা দেখি সেটা আসলে কি শিক্ষা? এ প্রশ্ন নিজেকে, এর উত্তর নিজেকে পেতে হবে। তা কুশিক্ষা নয়, তা অশিক্ষা নয়, তা শুধুই ব্যবহারিক পোশাকি শিক্ষা নয়। আর সেই পোশাকি শিক্ষার দৌলতে আজকে সমাজ কি হয়েছে? তিনি কি বলছেন? বলছেন প্রতিভাকে বলা হইয়াছে নব নবন্মেষশালিনী বুদ্ধি, যে বুদ্ধি নিত্য নতুন জ্ঞান বিকশিত করে, নূতন তথ্য বহিয়া আনে, যে তথ্য সৃজনক্ষম তাহাকে শরীর দেওয়া, জীবন্ত করা। শরীর দেওয়া মানে আকার দেওয়া। সাহিত্যে, শিল্পে, সঙ্গীতে, ভাস্কর্যে তাকেই বলছেন শরীর দেওয়া, তাকে মূর্ত করে ধরা। সে সাহিত্যেই হোক, শিল্পেই হোক, আর্টেই হোক, সঙ্গীতেই হোক। এই প্রসঙ্গে নলিনীকান্ত তার সমসাময়িক সাহিত্যে বলছেন, এক অসামান্য সাহিত্যিক ছিলেন রবীন্দ্রনাথ, যার প্রশংসা করেছেন। আটটা বাংলা ভলিউমে তার রচনাবলী পাওয়া যায়, ইংরাজিও তাই। তিনি সমান পারদর্শী ছিলেন, আর শ্রী অরবিন্দের মতো একাধিক ভাষায় পারদর্শী ছিলেন। তিনি ভালো ফুটবল খেলতেন, ভালো ক্রীড়াবিদ ছিলেন, ভালো তিনি অ্যাথলেট ছিলেন। একজন এত বড় সাহিত্যিক, এত বড় স্বাধীনতা সংগ্রামী, এত বড় মহাযোগী, শ্রী অরবিন্দ বলেছিলেন, আমার যোগ যদি নলিনী না করে তাহলে কে করে?
তিনিও বাস্তবে এতখানি তিনি জীবন সর্বস্ব ছিলেন। তিনি বলছেন, বুঝে দেখুন সমসাময়িক সাহিত্য প্রসঙ্গে, আজকের সাহিত্য প্রেমিক, সাহিত্য চর্চা যারা করেন, সাহিত্যিকরা যা তাদের কাছে একটা ভয়ানক থ্যাস হতে পারে। একেবারে শ্রীঅরবিন্দ বিশ্ব সাহিত্য সম্পর্কে যা লিখেছেন সেই আলোয় নলিনীকান্ত আলোকিত হয়ে তিনি লিখছেন, দিন যতই যাইতেছে ততই যেন ঘোরতর রূপে আমাদের সাহিত্যিকেরা ব্যবহারিক সংস্কারের সমস্যা লইয়া ব্যাপৃত হইয়া পড়িয়াছেন। অর্থাৎ তারা ভবিষ্যতের দৃষ্টিতে নতুন শিল্পের থেকে একেবারে কাঠখোট্টা বাস্তব চিত্রকে ভাষার মধ্য দিয়ে, আঙ্গিকের মধ্য দিয়ে তুলে ধরাকেই তারা সাহিত্যের বড় উপজীব্য বলে ভেবেছেন। সেই জন্য সাহিত্যে আজকে পোকামাকড়ের আবির্ভাব হয়েছে। রবীন্দ্রনাথ যে কথা একসময় বলেছিলেন, রবীন্দ্রনাথ চিরকালীন সত্য, শরৎচন্দ্র সত্য, যা তা চিরকাল থেকে যাবে। তার কারণ সমস্ত বাস্তবতাকে ছেপিয়ে এক গভীর জীবনকে তিনি ছুঁয়েছিলেন তারা, সেই জীবন আজও অমলিন। কিন্তু বর্তমান সাহিত্যের একটা প্রবল ধারা হচ্ছে এক নিতান্ত কাঠখোট্টা সমস্যাকে তুলে ধরা, সেইটাকেই তারা বলছেন যেন সাহিত্য। শ্রীঅরবিন্দ এই নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন তার ফিউচার পোয়েট্রিতে, যেটা সাহিত্য নয়, সাহিত্য যেন ডানা ডানা মেলে উঠতে পারে চেতনার, মানুষকে যেন নিয়ে যেতে পারে এই আটপৌরে জীবন থেকে একটা ঊর্ধ্বতর কল্পনার জীবনে, যে জীবনের আদলে সে এই জীবনকে সে গড়ে তুলবে। নলিনীকান্ত বলছেন, সকল কথার এই সামান্য ভুলটুকু ধরিতে পারিতেছে না যে জীবন সংগ্রামে অস্ত্রশস্ত্রে যতই প্রয়োজনীয়তা থাকুক না কেন তাহাই প্রধান কথা নয়। আগে চাই মানুষ। এখন মানুষ অন্তরে যে জীবনের স্পন্দন, বীর্যের সন্ধান পাইয়াছে, শুধু বিষয় পারদর্শিতা তাহার কুফল অতি সহজেই প্রত্যক্ষ করা যাইতে পারে। এইরূপ শিক্ষা শিক্ষার্থীকে দেখে না, অর্থাৎ এইরূপ ব্যবহারিক শিক্ষা শিক্ষার্থীকে দেখে না, শিক্ষার্থীর অন্তর জীবনকে দেখে না বোঝাতে চেয়েছেন। তাহার অন্তরে জীবন স্পন্দনকে গভীরভাবে দৃঢ়ভাবে উপলব্ধি করিতে দেয় না। তাহার নিজের অন্তরাত্মার যে কিছু বলিবার আছে তাহা প্রকাশের কোনো অবসর দেওয়া হয় নাই। বর্তমানে সমস্ত প্রতিভা মরে যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে, শিক্ষা সে সুযোগ তাকে দেয়নি। সেই রবীন্দ্রনাথের তোতা কাহিনীর মতো আজকের শিক্ষা, সেই প্রসঙ্গে রবীন্দ্রনাথ লিখছে, নলিনীকান্ত লিখছেন, বলছেন তাই যন্ত্রে প্রস্তুত পণ্যদ্রব্যবৎ শিক্ষিতেরা সকল দেশের বাজারে ছড়াইয়া পড়িয়াছেন।
নলিনীকান্ত এই যে বললেন, আমরা একটু ছুঁয়ে গেলাম খুব স্বল্প সময়ের মধ্যে। তিনি বলছেন আমরা একটা নতুন যুগে প্রবেশ করেছি। শ্রী অরবিন্দ যে বলেছেন নতুন যুগ মানে কি, যখন নতুন যুগ আসবে তার আগে একটা যুগসন্ধি শ্রী অরবিন্দ বলছেন। সেই যুগসন্ধির লক্ষণটা কি? প্রচণ্ড অকল্পনীয় সব সমস্যা সামনে চলে আসবে সভ্যতার। এটাকে বলছেন শ্রী অরবিন্দ ট্রানজিশনাল ক্রাইসিস। এই ক্রাইসিস প্রমাণ করছে যে আমাদের সামনে একটা নতুন যুগ আসছে, সমস্ত পুরাতন সত্য ভেঙে পড়ছে, কোনো কিছুকেই যেন আর কোনো কিছু দিয়ে আমরা বুঝতে পারছি না। তাই নলিনীকান্ত বলছেন যে তার একটা স্নোবল এফেক্ট আছে এবং সেই স্নোবল এফেক্টটা ধীরে ধীরে চলেছে। কিছু মানুষ অগ্রণী, যারা এই অগ্রণীর ভূমিকা নেবে এবং আমাদের এই কেন্দ্রগুলির দায়িত্ব তাই। মুষ্টিমেয় লোক এখানে আসবেন, কিন্তু তারা ভবিষ্যতের জীবনটাকে সামনে রেখে তাদের সমস্ত জীবনকে, কার্যকলাপকে, তাদের অ্যাক্টিভিটিসকে ছোট ছোট করে সেই দিকে আলোকিত করবেন, তাই দিয়ে মানুষ আলোকিত হবে। কিন্তু এটা প্রচার বা বিজ্ঞাপনের যুগ নয় যে অনেক মানুষ এসে হাজির হবেন। গভীর কাজে, ভালো কাজে, সৃষ্টিশীল কাজে চিরকালই লোক কম। এবং সেই নতুন দৃষ্টিতে আমাদের আধ্যাত্মিকতাকে দেখতে হবে। আধ্যাত্মিকতা সমস্ত জীবন সর্বস্ব। এটা বসে ধ্যান করার জন্য নয়, এটা সমগ্র জীবনই হচ্ছে যোগ। আমার খাওয়া, আমার পড়া, আমার প্রফেসরি করা, আমার সঙ্গীত চর্চা করা, সমস্ত কিছুই সেই ঊর্ধ্ব চেতনার আলোকে। তাই হলো প্রকৃত আধ্যাত্মিকতার ভিত্তি। নলিনীকান্ত সে কথা বারবার বলেছেন। এবং বর্তমান সমাজের যে ভাঙন নলিনীকান্ত দেখিয়েছেন, এই ভাঙন অবশ্যম্ভাবী, এই ভাঙনে ভেঙে পড়লে চলবে না। এই ভাঙন নির্দেশ করে দিচ্ছে যে আর পুরাতন কিছু দিয়ে হবে না, পুরনো সভ্যতা, পুরনো মানব জীবনের সম্পর্ক সব ভেঙে পড়ছে। তার মানে একটা নতুন কিছু আসছে। এই নতুন কিছুকে শ্রীঅরবিন্দের আলোকে বলা যায় নব্য আধ্যাত্মিকতা। শ্রীঅরবিন্দ সেই নব্য আধ্যাত্মিকতার জনক। সেই জন্য রমারলা বলেছিলেন যে Sri Aurobindo is the completed synthesis between the genius of the East and the genius of the West. Netaji বলেছিলেন শরৎচন্দ্র বসুকে, তার দাদাকে মান্দালয় জেল থেকে, ভারতবর্ষ স্বাধীন হবে, কিন্তু দাদা ভারতবর্ষ স্বাধীনতার পর কোন পথ নেবে? আমার জীবনে তো বিবেকানন্দের প্রভাব অসীম, আর বিবেকানন্দের গুরু শ্রীরামকৃষ্ণের প্রভাব অসীম, তারপরেও রয়েছে শঙ্করের মায়াবাদের প্রভাব আমার উপর, আর আমি পাশ্চাত্যের সমাজ সমাজতান্ত্রিক দর্শনও তো পড়েছি, কিন্তু আমি বুঝতে পারছি না আধুনিক পরিস্থিতিতে ভারতবর্ষের রূপরেখাটা কি করব। তখন দাদা আমার কাছে শ্রী অরবিন্দের লেখা একের পর এক আসতে লাগলো, যে আর্য পত্রিকায় তিনি লিখে চলেছেন। এই পড়ার পর আমি নিশ্চিত হলাম ভারতবর্ষ স্বাধীনোত্তর কালে কোন পথ ধরবে এবং সেটাতেই আমার আগ্রহ। আমি নির্দ্বিধায় তোমাকে বলছি, একেবারে চিঠির শেষ অনুচ্ছেদে, শেষ প্যারাতে, যে প্রত্যেক যুগে শতাব্দীতে একজন করে মানব গুরুর দরকার। আমি তোমাকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আজকে উন্মত্ত পৃথিবীর এই সভ্যতায়, এই শতাব্দীতে শ্রীঅরবিন্দ হচ্ছেন সেই আদর্শ মানব গুরু আগামী পৃথিবী। To me Sri Aurobindo is my spiritual guru. শুধু গুরু বললেন না, স্পিরিচুয়াল গুরু। সেই শ্রীঅরবিন্দের আলোকে নলিনীকান্তের যে আজকে তার যে সৃষ্টির থেকে আমরা একটু একটু করে তুলে ধরলাম, সেই তার জন্মদিন পালন করা মানে শ্রীঅরবিন্দের চেতনার আলোকে নলিনীকান্ত আমাদের যা দেখিয়েছেন সেটা দেখবার চেষ্টা করা, ভবিষ্যতের পানে সেই দৃষ্টি দিয়ে চেয়ে থাকা, সেই অনুযায়ী জীবন চলা। এই হলো নলিনীকান্তের দেখা একটা মানুষের জীবন এবং তার ভবিষ্যতের দিকে এক ইঙ্গিত। নমস্কার। এরপর।